বর্তমানে তো অনেক প্রবাসী ভাইয়েরা এবং অনেক খামারিরা তারা পাবনা জেলার ব্যবসায়ীদের থেকে আসলে বিশ্বাসটা দিন দিন হারাই ফেলতেছে, এটার কারণ কি?
এটার কারণ যে দেহে শুনে যেহেতু কেনে না, ওই অত্যাধিক বিশ্বাস করাও ঠিক না। লোক না থাকলেও আগে জিনিস দেখতে হবে। আপনি যেভাবেই দেখেন, মোবাইলে দেখেন আর একটা লোকের মাধ্যমে দেখেন, সেই লোকটা যদি আপনি না ঠকায় তাহলে ঠকার কোনো সম্ভাবনা নাই।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা নিয়ে বিশ্বাস সকলে ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে হাকিম ডেয়ারি ফার্মে। এই ফার্মের কিছুদিন আগে একটি পর্ব আপনাদের দেখিয়েছি। তো প্রতিবারের ন্যায় আবারও কিছু বড় বড় গাভী সংগ্রহ করছেন তিনি। তো সেগুলোর জাতমান, বয়স এবং এগুলো কোন কোন মূল্যের মধ্যে আপনারা কিনতে পারবেন সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এগুলো ক্রয় করার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে বা ডেয়ারি সেক্টর আসলে কতটা লাভজনক সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছো তো?
জি, আমিও ভালো আছি। তো কিছুদিন আগে তো একটা পর্ব করলাম আপনার খামারে, সেগুলো সব বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
তো প্রতিবারে না এবার কালেকশন করছেন বোধহয় বেশ কিছু গরু।
এবারও বেশ কিছু ভালো ভালো গরু কালেকশন করছি।
কয়টা কালেকশন করছেন এবার?
এবার আছে হলো 6-7টা।
6-7টা। লকডাউনের মাঝে আপনাদের কালেকশনটা ভালো হচ্ছে নাকি?
মোটামুটি একটু কষ্ট হয় আর কি, মানে যে ঘুরে ঘুরে হুন্ডলে ঘুরে ঘুরে কেনা লাগে বাড়ি বাড়ি, এই আর কি।
বর্তমানে তো রমজান মাস চলতেছে, দুধের চাহিদা তো অনেক বেশি বর্তমানে।
রমজান মাসে একটু কষ্ট হয় সব। জি,
তো কয়টা গাভী সংগ্রহ করছেন এবার?
এবার আছে 6টা।
6টা গাভী।
জি,
এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত হবে?
2,80,000 পর্যন্ত আছে।
2,80,000 টাকা,
2,80,000, 1,90,000 পর্যন্ত।
সর্বনিম্ন 1,90,000 টাকা।
90 পর্যন্ত।
আচ্ছা, তো বর্তমানে যারা দুধের গাভী কিনবে তারা কিভাবে কিনবে?
দুধের গাভী দেখবে, শুনবে, অথবা আসবে, আইসে দেহে শুনে কিনবে।
দেখা।
একদিন থাকবে, থাকে দেখবি, দোয়া যদি পছন্দ হয় নিবি, নাহলে না নিবি।
আচ্ছা, সব কথার এক কথা, দেখে শুনে কিনতে হবে, খামারটা ভিজিট করতে হবে।
দেখে শুনে কিনতে হবে। জি
খামারটা ভিজিট করলে সে আপনাকে যাচাই বাছাই করতে পারলো, আপনার জিনিসটা যাচাই বাছাই করতে পারলো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি।
তো মাশাআল্লাহ শুরুতে একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো ছাপ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো ফিজিয়ান, Holestian Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁত হলো 4 দাঁত।
4 দাঁত। তো এখন কি এটা প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
না, এটা বাচ্চা দিছে, বাচ্চা ওই যে গোয়ালির ভিতর আছে, দেখা দেবো না, সমস্যা নেই।
বাচ্চা কোথায়? আচ্ছা, বাচ্চাটা কোন জাতের হয়েছে?
ওটা হলো এই মায়ের মতোই হয়েছে, ফিজিয়ান জাত হয়েছে, সব বকনা বাচ্চা।
ফিজিয়ান জাত। তো বাচ্চাটা ষাঁড় নাকি বকনা বাচ্চা? বকনা বাচ্চা হয়েছে। তো এই বাচ্চা সহ গাভীটার দাম কেমন পড়বে?
দাম পড়বে 1,90,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আর বাচ্চার বয়স কতদিন? কম করা যাবে। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন।
জি, এখন না দেরি আছে, এখনো 15-20 দিনের পর গা দুধটা আসবে।
পরিপূর্ণ দুধ এখনো পান নাই। তো এই অবস্থায় এখন কি পরিমাণ দুধ দহন করতেছেন?
এখন ধরেন সকালবেলা 10 লিটার, বিকেলে 5, 15।
আচ্ছা, দুধ তো আরও বাড়বে, যারা নিবে তাদের আইডিয়া অনুযায়ী নিতে হবে।
জি,
আচ্ছা, পরবর্তী কিছু গাভী সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো ছাপ। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফিজিয়ান।
মূলত আপনার এখানে হলস্টেইন ফ্রিজিয়ানটাই বেশি পাওয়া যায়,
হলস্টেইন ফিজিয়ান গরুগুলাই ভালো এবং দুধে ভালো এবং লড়াচড়া করে না।
দুধের জন্য পারফেক্ট।
মনে করেন যে অনেক সময় দেখা যায় যে একটা বাচ্চা কেটেই যেতে পারে, ওই আত পানা নেই, দোয়াইনের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা,
অতএব এই গরুগুলো লড়ে না এবং বরণ যাওয়ার পর ওই 9 মাস পর্যন্ত দয়বার দেয়, তাতে আর কোনো সমস্যা নেই। এই জন্য হলস্টেইন ফিজিয়ান গরুগুলো সবচেয়ে পারফেক্ট পারফেক্ট।
দুধের জন্য পারফেক্ট। তো গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলো 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। এটা কি এখন প্রথম বাচ্চা?
এটা বকনা বাচ্চা, এই কালকে দিছে বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, তো এখন তো শাল দুধ পাচ্ছেন মূলত।
শাল দুধ মানে আর কি, শাল দুধ এখনো তো দুধ ইয়ে হয় নাই, বাচ্চাও ধরা হয় নাই, বুঝছেন?
আচ্ছা, তো বাচ্চা কি ঠিকমতো দুধ খাচ্ছে?
হ্যাঁ, দুধ খাচ্ছে, সবই ঠিক আছে। একটু পানি ধরছে, পানি টানি মারতেছি, মাঝে সাঝে দিনের মধ্যে 3বার 4বার টানা লাগতেছে। এই মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি ছেলে না মেয়ে হয়েছে? মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাচ্ছে হলো 2,60,000।
2,60,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনা বা আলোচনায় কিছু কম বেশ করা যাবে আর কি।
তো গাভীর সম্পূর্ণ সুস্থ সবল আছে,
একবারে সম্পূর্ণ সুস্থ এবং আপনি দেহে নেন, আপনি ক্যামেরা পায় টাই ধরেন, সমস্যা নাই। আর সমস্যা হলে নেবেন না, এক কথা।
এক কথা। আচ্ছা, তো এই গাভীটা নিয়মিত খাবার দাবার দিচ্ছেন তো?
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার সব হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভী আমরা দেখি। পরবর্তীতে একই ক্যাটাগরি আরেকটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ, হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টেইন ফিজিয়ান,
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
জি,
মূলত 4 দাঁতে কততম বিয়ান দিয়ে থাকে?
4 দাঁতে মনে করেন যে 2 বিয়েন দেয়, আবার ধরেন 6 দাঁতেও 1 বিয়েন দেয়। এটা ওটা কোনো বিষয় না।
আচ্ছা,
মনে করেন কতগুলো গরু একটু বয়সে যা ভরণ যায়, কতগুলো গরু মনে করেন যে আধা তেলেই ভরণ যায়।
তো এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট আছে?
এটাই যে এই 8-10 দিনের মধ্যেই নামবে আর কি, বাচ্চা দিবে।
আর 10 দিনের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে হলো 2,00,000, 20।
2,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এবং দেখেন যে কোনো লড়াচড়া কিচ্ছু না। গাভী গরু হলো ওলানে টেহা, ওলান যার নাই আর দোয়াবের যে না দেয় তার কোনো দাম নাই।
আচ্ছা, তো নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
এটা হলো মূল কথা। নিয়মিত খাবার দাবার সব খাচ্ছে।
ঠিক আছে, পাশে যে গাভীটা আছে সেটা আমরা দেখি। তো সামনে আমরা কালো রঙের একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গাভী?
এটা হলো মূলত হলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাত। তো অস্ট্রেলিয়ান জাত, তো এটার দাঁত কেমন হয়েছে?
দুই দাঁত, দাঁতে দুইটা বকনা গরু, মনে করেন যে প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে।
গরু খুব ভালো গরু।
আচ্ছা, তো এটা এখন প্রথম বাচ্চা দিবে। কত মাসের প্রেগনেন্ট আছে?
এই ধরেন 10-15 দিন, 10-15 দিনের মধ্যে, মানে 9 মাস পড়লে পারেই যে কোনো দিনই বাচ্চা দেয়।
10-15 দিন সময় আছে বাচ্চা দেওয়া।
সে 5 দিন আগেও দিতে পারে, 5 দিন পরেও দিতে পারে।
তো এই গাব গরুগুলো, এই প্রেগনেন্ট গরু তারা কিনবে, তারা কোন কোন দিক লক্ষ্য রেখে কিনবে?
দেখবে হলো মানে চারটা বাট ঠিক আছে কিনা, ওলানটা ঠিক আছে কিনা, হাত পাও ঠিক আছে কিনা, চড়ছে কিনা, খোরা রোগ আছে কিনা, এইগুলো দেয়া কেনা লাগবে।
চারটে বার ঠিক আছে কিনা, এই দিকে কোনো ঠকার সম্ভাবনা নাই।
ঠকার সম্ভাবনা নাই।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছে হলো 2,40,000।
2,40,000 টাকা দাম চাচ্ছেন। দাম কি বেশি না কম?
না, এটা আলোচনা সাপেক্ষে, একদমে দরকার কেনা বেচা হয় না, একটু আলোচনা সাপেক্ষে।
সবসময় দর্শকদের সাশ্রয়ভাবে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, ওই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা হবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীটা আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি বিশাল আকারের। এটা মূলত কোন রঙের?
এটা হলো ফিজিয়ান, হ্যাঁ, Holestian frisian।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
দাঁত হলো 6 দাঁত। এটা
6 দাঁত। তো এই গাভীগুলোর ভবিষ্যৎ কেমন? এটা কততম বিয়ান পর্যন্ত দিতে পারবে?
ভবিষ্যৎ মনে করেন এটা দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান।
দুধ আসবি হলো 25-26,
এটা এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এখন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে।
জি, এটা হলো দ্বিতীয় বিয়ান।
কততম বিয়ান দিবে? দ্বিতীয় বিয়ান দিবে এবার। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
বাচ্চা দেওয়ার 10-12 দিন সময় আছে।
10-12 দিন সময়।
আমরা মনে করেন মূলত কথা হলে রেডি গরু আমরা সংগ্রহ করি। ওই কতগুলো 15 দিন, কতগুলো 10 দিন, কতগুলো 8 দিন, আসার পরের দিনও বাচ্চা দিচ্ছে।
আসার একদিন পরে বাচ্চা দিয়ে দিচ্ছে।
মূলত হলে আমরা রেডি গরু।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটা পড়বে চাওয়া দাম আমার হলো 2,70,000।
2,70,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো তারপরে তারা প্রেগনেন্ট গাভী কিনবে, তারা চেক দিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেক দিলিবি, চেক দিলিবি মানে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে একটি গাভী আছে সেটা আমরা দেখবো।
আচ্ছা,
তো পরবর্তীতে বিশাল আকারের একটি গাভী দেখতে পাচ্ছি, এটার উচ্চতা অনেক দেখতে পাচ্ছি।
এটা হলো আমার পোলেটি গাবি,
কোয়ালিটি বলতে
প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত।
প্রথম বাচ্চা দিয়েছে,
গরুটা বিশাল, এক মানুষ বুঝছ, আমার সমান।
উচ্চতা প্রায় আপনার সমান দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই গাভীটা
দুধ হচ্ছে সকালবেলা মনে করেন যে 11 লিটার, একটানে 11 লিটার দুধ আসতেছে।
আর বিকালে
বিকেলে ধরো 6, 5.5 এরম আসতেছে।
তাহলে যারা নিবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
তাহলে ধরো 11 আর 6 16 17।
16-17 লিটার দুধ পাবে তারা।
জি, প্রথম বিয়ান।
তো এই গাড়ির বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে হলো 2,80,000।
আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা সুস্থ সবল আছে, পাতলা পায়খানা নেই তো?
একবার সুস্থ সবল সব। না কোনো রকম সমস্যা হলে আপনি দেহে শুনে কিনবেন, কোনো রকম সমস্যা হলে দেবো না।
ঠিকমতো দুধ খাচ্ছে?
দুধ ওই দেখেন না যে খাইবার লেগে খাবো করতেছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফার্মে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি এক এক করে বর্ণনা করে জানালেন। শেষে বলবেন তো যে আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে দেখে শুনে নিয়ে আসতেছেন।
অবশ্যই আমরা দেহে শুনে আনি, তার মধ্যে একটু এদিক সেদিক হতেই পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার কাছে জানাবে তারা লাভবান হতে পারবে?
অবশ্যই দেহে শুনে কিনবেন, লাভবান হবেন না কেন? গাভী গরু এখন যে দুধের দাম, আপনারা যদি দুধ, অবশ্যই।
রমজান মাসে দুধ বিক্রি করলে তো লাভবান হওয়া সম্ভব। আপনাদের এখানে দুধের বাজার যাত্রা কেমন হচ্ছে?
আমার এনে দুধের দাম কম, আমার এনে 30-32।
ফ্যাটের উপরে কিন্তু দুধটা দেয়।
না আমার এনে মনে করেন যে আমার খামার থেকে নিয়ে যায়, আমার গোশ দাম ধরে দেওয়া হয়, এখন ওরা নিয়ে যা মিলিয়ে দেয়, ফ্যাটের দাম দেয় কি কি দাম দেয়, আমারে দেয় হলো 32 টাকা।
আচ্ছা, গাভীর তো জরা রোগ ছাড়া আরেকটা রোগ আছে, উলান ফুল একটা রোগ আছে, এই রোগটা আসলে কীভাবে নির্ণয় করা যায়? বা
ওলান ফোলার রোগটা পানি ধরে যখন বলছেন, সেটা সবসময় খেয়াল রাখা লাগে। দুধের বাচ্চা যখন দিবি ওইটা শাল দুধটা সবসময় টেনে রাখা লাগে, টেনে রাখা লাগে, পানি মারা লাগে, ওইটা খেয়াল রাখা লাগে।
মানে যখন বাচ্চা দেবে তখন শাল দুধটা বের করে দিতে হবে।
ওইটা খেয়াল রাখলে পারে ঠিক, আর অন্য কোনো সমস্যা নাই।
আর বর্তমানে তো লকডাউন চলতেছে, দর্শকরা তো আসতে পারতেছে না, তাহলে আপনারা কীভাবে বিক্রি করতেছেন?
আসতে পারতেছি না, আমরা অনলাইনে বিক্রি করতেছি। যদি মনে করেন বিশ্বাস করে, আমারে যদি বিশ্বাস করে টাকা দিবে, আমরা এন থেকে গরু গাড়ি তুলে পাঠা দেবো।
বর্তমানে তো অনেক প্রবাসী ভাইয়েরা এবং অনেক খামারিরা তারা পাবনা জেলার ব্যবসায়ীদের থেকে আসলে বিশ্বাসটা দিন দিন হারাই ফেলতেছে, এটার কারণ কি?
এটার কারণ যে দেহে শুনে যেহেতু কেনে না, ওই অত্যাধিক বিশ্বাস করাও ঠিক না।
লোককে না দেখলে লোকের জিনিস দেখতে হবে।
লোক না থাকলেও আগে জিনিস দেখতে হবে। আপনি যেভাবেই দেখেন, মোবাইলে দেখেন আর একটা লোকের মাধ্যমে দেখেন, সেই লোকটা যদি আপনি না ঠকায় তাহলে ঠকার কোনো সম্ভাবনা নাই।
তো ঠিক আছে, আপনি লকডাউনের মধ্যে বেশ কিছু গাভী সংগ্রহ করছিলেন কষ্ট কিছু করে, তো সেগুলো আমাদের দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।